আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত আমার নাম সোহেব হোসেন আমার বাবার নাম আব্দুল আলম দুলাল আর মাতার নাম হচ্ছে জাহানারা বেগম আমি তাকে হলদিয়া পালাম হলদিয়া পাতাবাড়ির চার নাম্বার ওয়ার্ড তো আমাদেরকে সবাই খুঁজতেছে আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা নিজের ইচ্ছায় নিজের মতামত নিয়ে বিয়ে করছি বিয়ে করার পর এখন সুখে আছি আমাদের জন্য সবাই দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন আসসালাম আলাইকুম আমার নাম লতিফা সুলতানা কলি আমার আমার আব্বুর নাম করলিমুল্লাহ আমার নাম রাজিয়া বেগম আমার বাড়ি তো নাম্বার ওয়ার্ড সবাই পাড়া আমরা একে অপরকে ভালোবাসি আমরা নিজস্ব ইচ্ছায় বিয়ে করছি চলে আসছি এখন আমরা সুখে আছি ভালো থাকবেন আশা করি আমাদের জন্য দোয়া করবেন আমরা আপনাদের জন্য দোয়া করি আসসালাম